আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাইয়া আজকে তো মিরপুর হাটে একদম চমৎকার পাখি বেবি নিয়ে আসছেন।
জি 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 জি।
ওয়াও, অস্থির, আপনারা দেখতেছেন খুব চমৎকার পাখি বেবি। এইটা ইয়া আপনার Blue macaw, এটার প্রাইস কত করে যাচ্ছে?
এটা হচ্ছে blue gold macaw. macaw জি। এগুলো ভাই আলোচনা সাপেক্ষে, এগুলো দুয়ের, হ্যাঁ দুয়ের নিচে হবে।
আলোচনা সাপেক্ষে না? ওয়াও, খুব চমৎকার।
এটা হচ্ছে আপনার মিডিয়াম সালফার ক্রেস্টের কাকাতুয়া। এটা হচ্ছে ডিএনএ করা আছে, আমার কাছে মেল ফিমেল সবই আছে ইনশাআল্লাহ।
এটাও ডিএনএ করা আছে না?
এটা ডিএনএ ছাড়া।
এটা ডিএনএ ছাড়া। এটার বয়স কতদিন এখন?
জি, এটা বয়স হচ্ছে 2 মাস, এগুলো সবই 2 মাসের মতো।
2 মাসের মতো।
জি জি।
ওয়াও, আসলে এগুলো ছোট বাচ্চা এবং কি খুব দামি পাখি, যার জন্য এটা ভিতরে রাখা হয়েছে, এটা বাহিরে আনতেছে না। আপনারা দেখতেছেন খুবই চমৎকার কিন্তু ডাকগুলো।
এটা হচ্ছে ব্লু আই, এগুলো অনেক দাম ভাই, এটা হচ্ছে আপনার প্রায় 3-এর অনেক উপরে।
ওয়াও, তিনের উপরে। একটু আইডিয়া দেন ম্যাকাওটার মানে।
এই আইডিয়া দিয়ে দিলাম, এটা 2-এর নিচে হবে।
দুই নিচে হবে না। ওকে, এখানে দেখা যাচ্ছে ভাইয়া
জি, এটা ভাই হচ্ছে আপনার blue streak lory, blue streak lory. এটা দামটা হচ্ছে আপনার আলোচনা, এগুলো সব পাখির দাম আমাদের মানে সবাই ফোন দিয়ে জেনে নেবেন, ঠিক আছে?
জেনে নিবে, হ্যাঁ
সব পাখির দাম ফোন দিয়ে জেনে নেবেন ইনশাআল্লাহ, আমরা ফোনে বলে দিব আপনাদেরকে।
ফোনে বলে দিবেন।
তবে আইডিয়া এইগুলো আপনার প্রায় অনেক উপরে দাম, adult pair, adult পেয়ার।
adult pair, হ্যাঁ অ্যাডাল্ট পেয়ার। খুব এগুলো সবগুলোই ডিএনএ করা আছে, ডিএনএ ছাড়া ডিএনএ।
এটা ডিএনএ ছাড়া, যেটা ডিএনএ করা আছে আমি বলে দিব আপনাকে ইনশাআল্লাহ।
ওকে ওকে ওকে।
এটা ডিএনএ ছাড়া, ছেলে মেয়ে কনফার্ম।
তারপর এখানে দেখা যাচ্ছে হলুদ টিয়া।
হ্যাঁ, হলুদ টিয়া এখানে সিঙ্গেল একটা মেল আছে, এই যে সিঙ্গেল মেল, এটা ডিএনএ করা আছে, আপনারা চাইলে এটা নিতে পারবেন।
ও
এটা বয়স হচ্ছে আপনার 15 মাস।
এটা ওকে
তারপরে লুটিনো ফিমেল আর ক্রিমিনো মেল, ওটা আপনার জোড়া পেয়ার করা আছে, ওটা দামটা আপনারা ফোন দিয়ে জেনে নেবেন।
ওকে ওকে ওকে। এখানে আবার দেখা যাচ্ছে
ব্লু গ্রে কালার আছে এক জোড়া, ওটা আপনার দামটা ফোন নিলে জেনে নেবেন, ওটা রানিং পেয়ার, রানিং পেয়ার।
রানিং পেয়ার, হ্যাঁ ওয়াও, খুব চমৎকার। এখানে এই ওয়াও,
ওটা 1.5 লাখ পড়বে, 1.5 লাখ। এটা পড়বে ভাই, এটা মেল, এটা দামটা আপনি আলোচনা সাপেক্ষে জেনে নেবেন।
এটা মেল, হ্যাঁ এই আলোচনা সাপেক্ষে জেনে নেওয়া যাবে, সমস্যা না। আপনারা দেখছেন খুবই চমৎকার চমৎকার পাখি কিন্তু ভাইয়া নিয়ে আসছে। এখানে আরো বেবি আছে দেখা যাচ্ছে।
জি, রিংনেকের বেবি আছে ভাই, এগুলো রিংনেকের বেবি, এগুলো বয়স হচ্ছে আপনার প্রায় 30-35 দিনের মতো।
ওয়াও,
আর এখানে লরির বেবি আছে, এগুলো আপনার 30-35 দিনের মতো। আর হচ্ছে ডাবল রেড চোখে পাইনাপেল কোন আছে 30-35 দিনের মতো।
এগুলো প্রায় তো ইনশাল্লাহ আলোচনা।
সব ইনশাল্লাহ আলোচনা জেনে নেবেন ইনশাল্লাহ।
এখানে আরেকটা পাখি দেখা যাচ্ছে, ওয়াও, একেবারে অস্থির।
আচ্ছা, ইয়েলো কালার ম্যাকাও।
এই ইয়েলো কালার মেকাও, হ্যাঁ ওয়াও, এটাকে ডিএনএ করা আছে?
জি জি জি।
হ্যাঁ ডিএনএ করা নাই, কিন্তু ডিএনএ সে ডিএনএ করে নিতে পারবে।
না, এটা ডিএনএ নাই ভাই, করে নিতে পারবে। জি জি,
এটাও আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ ইয়া প্রাইসটা বলা হবে।
দামাদি বলে।
ওয়াও, খুবই চমৎকার। এখানে আরেকটা পাখি আছে ভাইয়া, এটা
এটা হচ্ছে আপনার ইয়েলো বিপ লরি, এগুলি সব হচ্ছে বয়স হচ্ছে 6 মাসের মতো, এটা আলোচনা সাপেক্ষে।
6 মাসের মতো, আলোচনা সাপেক্ষে,
এটা হচ্ছে ফুল অ্যাডাল্ট, মানে রানিং এর মতো, এটা পেয়ার আপনার রানিং বললেও চলে। এটা আপনার দামটা আলোচনা সাপেক্ষে, ডিএনএ করা আছে এটা।
আলোচনা সাপেক্ষে হবে ইনশাল্লাহ। আর এখানে যেগুলো আছে এগুলো
এগুলো আপনার প্রায় আপনার 15 রানিং পেয়ার আছে দুইটা, একটা আর সিঙ্গেল দুইটা মেল আছে। যার যেটা লাগবে বলবেন, আমি বলে দিব।
ওকে ভাই, আপনার লোকেশনটা বলবেন প্লিজ।
লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা,
নারায়ণগঞ্জ ফতুল্লা, আপনার নাম্বারটা?
01717513252।
ওকে ভাইয়া, ভালো থাকবেন, thank you.
ধন্যবাদ।